তখন তার প্রতিপালক তাকে সন্তুষ্টি সহকারে গ্রহণ করলেন এবং তাকে উত্তমরূপে লালন পালন করলেন এবং জাকারিয়াকে তার তত্ত্বাবধায়ক করলেন। যখনই জাকারিয়া মরিয়মের কক্ষে প্রবেশ করত, তার কাছে খাদ্য সামগ্রী দেখতে পেত। জিজ্ঞেস করত, হে মরিয়ম, এসব কোথা থেকে তোমার কাছে আসে? মরিয়ম বলতো, ওসব আল্লাহর নিকট হতে আসে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছে বেহিসাব রিজিক দান করেন। ওখানে জাকারিয়া নিজ প্রতিপালকের কাছে প্রার্থনা করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে তোমার পক্ষ হতে একটি সুসন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। যখন জাকারিয়া ইবাদত কক্ষে সালাতে দণ্ডায়মান, তখন ফেরেশতারা তাকে সম্বোধন করে বলল, আল্লাহ তোমাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন, সে হবে আল্লাহর পক্ষ হতে আগত কলিমার সত্যতার সাক্ষ্যদাতা নেতা, গুনাহ হতে বিরত ও নেক বান্দাগণের মধ্য হতে একজন নবী। জাকারিয়া বলল, হে আমার প্রতিপালক, আমার সন্তান হবে কিভাবে? আমি তো বার্ধক্য পৌঁছেছি এবং আমার স্ত্রীও বন্ধ্যা। তিনি বলেন, এইভাবেই আল্লাহ যা ইচ্ছে করেন তাই সম্পন্ন করে থাকেন।